আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অর্গ্যানজার নতুন একটা আইটেম আমার কাছে চলে আসছে। আর কিছু আইটেম আছে যেগুলো অ্যাভেলেবেল কালার নেই, আর এই কালারগুলো আমি আপনাদের এনেও দিতে পারবো না, কারণ আমি অফার দিচ্ছি। যদি এগুলা হোলসেল হইতো বা আপনার পাইকারি বা খুচরা হইতো, তাইলে একটা কথা ছিল যে আপনি এটা শেষ হয়ে গেছে আমি আপনাকে এনে দিব। এগুলা তিন সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি অ্যাভারেজে পনেরোশো টাকার অফারের জন্য আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা এম এইচ জুয়েল প্রো এবং jewel saree ghar। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে। তো ফ্রেন্ডস, প্রথমে এই শাড়িটা দেখেন, আরেকটু কাছে। প্রথমে এই শাড়িটা দেখেন, একদম মিডলে রাখিস। এটা অনেক সুন্দর একটা অর্গ্যানজা শাড়ি ফ্রেন্ডস। দেখেন পুরা ম্যাজেন্টা কালারের উপরে আঁচলটা দেখেন, এই যে পুরা আঁচলটা মিনাকারি করা, কাপড় কিন্তু একদম সফট, একদম সফট ফ্রেন্ডস। এই যে শাড়িটা, এই যে অল ওভার শাড়ি, অল ওভার শাড়িটা দেখেন, এই যে অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, এই যে এরকম অল ওভার শাড়িটা অনেক সুন্দর সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু নেই ব্লু কালার, ব্লাউজ পিসটা কিন্তু দেখছেন নিচে দেওয়া আছে নেই ব্লু কালার। চমৎকার একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পনেরোশো টাকা। আর আরেকটা কথা, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ আমরা আগে নিয়ে থাকি, এটা আজকে নতুন না, আজকে পাঁচ বছর থেকে ব্যবসা করতেছি, পাঁচ বছরই আমাদের রুলস হলো ডেলিভারি চার্জ দিবেন, নাহলে দোকানে আসবেন, শাড়ি ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। তারপরে ফ্রেন্ডস এইটার কালারটা দেখেন, এটাও সুন্দর কালার, এটাও সুন্দর কালার, পেস্ট একটা কালার, অনেক ফাইন একটা কালার, চমৎকার একটা শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম বেনারসি স্টাইলে অর্গ্যানজার উপরে পেস্ট কালার, চমৎকার একটা পেস্ট কালার, চমৎকার একটা পেস্ট কালার, অনেক সুন্দর।
টের পাইছো ভূমিকম্প হইছে আবার?
ভূমিকম্প হইছে,
বাইরে দিয়ে টের পাইতাছে ভূমিকম্প বলে।
আল্লাহ কই কি কাঁপছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্টপ করছেন? স্টার্ট।
আল্লাহ, একটু আগে ভূমিকম্প হইলো, আল্লাহ সবাইরে হেফাজত করুক। আমাদের পাপ অনেক বাইরে গেছে তো, এই জন্য আল্লাহ আমাদের উপরে অখুশি, কলজা উইরা গেছে ভাই। এই দেখেন পুরা শাড়িটা দেখেন, মানে কি যে একটা অবস্থা। পুরা শাড়িটা দেখেন, এই যে আঁচল, আঁচলটা ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, আঁচলটা full all over body, blouse পিসটা হলো এইটা, একদম সেরা শাড়ি ফ্রেন্ডস। বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা দিচ্ছি এই শাড়িগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। অনেক সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো করে। এই দেখেন কালার দেখেন ফ্রেন্ডস, এক সে এক কালার, এক সে এক কালার ফ্রেন্ডস, এক সে এক কালার। কত সুন্দর শাড়ি, কত সুন্দর কালার, একদম সেরকম অফার, সেরকম অফার ফ্রেন্ডস। এই দেখেন, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মিষ্টি কালারের উপরে। ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট আছে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর। এগুলা কোনোটার চেয়ে কোনোটা কম না, এত সুন্দর শাড়ি আমরা অফারে দিচ্ছি যেগুলা বলা বাহুল্য, একদম নতুন শাড়িগুলো অনেক সুন্দর ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন শাড়ি, এই সুন্দর শাড়ি মাত্র পনেরোশো করে। আজকে অর্গানজা শাড়ি যা আছে সব পনেরোশো করে আমি ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, একদম নতুন কিন্তু অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না। এই দেখেন, দেখছেন আমরা টাল টাল টের পাইনি না রে, কলজা কাঁপতেছে। অনেক সুন্দর মেরুন কালারের উপরে। আমি টের পাইছি কি আমার একটু আমি মাথা ঘুরাইতেছে আমার। Maroon colour, maroon colour, orange colour blouse piece contrast, সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, চমৎকার একটা কালার, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। মেরুনের সাথে এটা হলো পেস্ট মানে ফিরোজা কালার কন্ট্রাস্ট, ফিরোজা কালার কন্ট্রাস্ট, সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, পনেরোশো টাকা আমি দিয়ে দিচ্ছি আজকে। এটা জাম কালারটা, জাম কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, জাম কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট। আজকে এলে দুইটা ভূমিকম্প হইল, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে আঁচল ফুল অল ওভার বডি, এটা হলো জাম কালারের উপরে গ্রিন কালার কন্ট্রাস্টে সুন্দর একটা শাড়ি, ফাইন একটা শাড়ি, ফাইন একটা শাড়ি। ভাই একবার ক্যামেরার মেডেলে শাড়িটাই সব কিছু রাখবেন, বুঝছেন, কারণ সাইড কাটলে সমস্যা আছে। এটা এক পিসই আছে ফ্রেন্ডস, এটা একটাই আছে, যার লাগে নেবেন, না হলে বাদ। জাম কালার সুন্দর একটা শাড়ি, এগুলোর কুচি টুচি অনেক ফাইন হবে এই শাড়িগুলোর কুচি টুচি, ব্লাউজ পিস এটা আবার ম্যাচিং ব্লাউজ, এগুলো আবার ম্যাচিং ব্লাউজ, পরা সাইডে আছে, রানিং আছে, প্রত্যেকটা শাড়িতে আঁচলে টার্সেল করা, যার যত লাগে কেটে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র এটাও ফ্রেন্ডস সুন্দর, এটা পেস্ট কালারের উপরে চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন, দেখছেন আঁচল full all over body, blouse piece পরা সাইডে রানিং আছে, যার যতটুকু লাগে কেটে নেবেন, একদম সুন্দর পেস্ট কালার। তো ফ্রেন্ডস এটাও একটা আছে, এটা নেই ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা নেই ব্লু কালারটা, এটাও একটা আছে।
এ ভাই এটা বারোশো টাকা শাড়িটা, এটা পনেরোশো টাকা শাড়ি না, এটা বারোশো টাকার আইটেম। হুম, এটা কোয়ালিটি ওইটা না। ফ্রেন্ডস এইটা দেখেন, এই যে সেরকম ডিজাইন ফ্রেন্ডস, নেই ব্লু কালার। একটা শাড়ি কিনতে হবে চার পাঁচ হাজার টাকা দিয়া, একটা শাড়ি কিনতে হবে আপনাদের চার পাঁচ হাজার টাকা দিয়া। এত সুন্দর শাড়ি, একটা শাড়ি কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র পনেরোশো টাকা, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার হবে, এগুলো প্রত্যেকটাই আপনার পাঁচ সাত হাজার টাকার খাদ্যের ডিজাইন। আর এগুলো চার পাঁচ হাজার টাকার শাড়ি, আমরা অফার দিচ্ছি, এগুলা অ্যাভেলেবেল নাই দেখা আপনাদের এই অফারগুলো দিয়ে দিচ্ছি। এগুলা অনেক একদম পিওর শাড়ি, একদম পিওর শাড়ি ফ্রেন্ডস। দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখছেন একদম খানদানি শাড়ি। নেই, এটা হলো bottle green colour, bottle green colour. তো আরেকটা ডিজাইন দেখাই বটল গ্রিন কালারের উপরে, এটা মিনাটাও সুন্দর, একদম লাক্সারি মিনা, সুন্দর শাড়ি, একদম লাক্সারি মিনা, শাড়িও সুন্দর শাড়ি, দেখছেন আঁচল full all over body, bottle green colour, সুন্দর চমৎকার একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, পেস্ট কালার। এটার মধ্যে পেস্ট কালারটা দেখেন, এটার মধ্যে পেস্ট কালার দেখেন, পেস্ট কালার। ব্লাউজ পিস প্রত্যেকটাই মানে ব্লাউজ পিস প্রত্যেকটাই পিছনের সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে মিষ্টি কালার, এটা মিষ্টি মরিচা মিষ্টি কালার কিন্তু ফ্রেন্ডস, এটা একদম মরিচা মিষ্টি কালার। ব্লাউজ পিসটা আঁচলের পরেই আছে, মানে পরা সাইড রানিং আছে। এটা মরিচা মিষ্টি কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই আইটেমটাও সুন্দর, কোয়ালিটি শাড়ি, একদম কোয়ালিটি শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে সুন্দর একটা অর্গানজা শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক, ও আঁচলের সামনে, এই ব্লাউজ পিস আঁচলের সামনে, এটার ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে ফ্রেন্ডস। সুপার একটা শাড়ি, সুপার একটা শাড়ি, বটল গ্রিন কালার। তো এটার মধ্যে কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, এগুলো কাপড় কিন্তু অনেক সফট। এটা আছে মিষ্টি কালারটা, এটা আছে মিষ্টি কালারটা, ব্লাউজ পিস আঁচলের সামনে, দেখছেন মিষ্টি কালার, একদম মরিচা মিষ্টি কালার, যেটা মরিচা মিষ্টি কালার সেইটা এটা।
তো এইটা ফ্রেন্ডস, এটা সুন্দর, এইটাও সুন্দর, এটা বাসন্তী কালার, বাসন্তী কালার দেখেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, বাসন্তী কালার, বাসন্তী কালার ফাইন, চমৎকার শাড়ি, বাসন্তী কালার ফাইন শাড়ি, পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, এটা জাম কালারটা, এটা জাম কালারটা, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা জাম কালার, যেটা যেটা ম্যাজেন্টা জাম সেইটা, এটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, পনেরোশো টাকা। একদম এক্সক্লুসিভ শাড়ি, ডিজাইনার শাড়ি। এটা আছে ফিরোজা কালারটা ফ্রেন্ডস, এটা ফিরোজা কালারটা, এটা ফিরোজা কালারটা নতুন আসছে, চিন্তা করলাম অফার দিয়ে দিই, অ্যাভেলেবেল আসেনি তো অ্যাভেলেবেল। এই দেখেন দ্বিতীয়টা নরসিংদী হয়েছে, বুঝলাম না নরসিংদীতে কি হয়েছে ভাই ভূমিকম্পর। এটা paste colour, paste colour friends, চমৎকার একটা পেস্ট কালার। প্রত্যেকটার ব্লাউজ পিস এগুলো এই ডিজাইনটার আঁচলের সামনে আছে ব্লাউজ পিসটা, সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আরো কিছু ডিজাইন আছে, এগুলো শাড়ি হাতে পাইলে আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন।
আসেনি ভূমিকম্প আসেনি।
হ্যাঁ
তিন সেকেন্ড।
তুই টের পাইছিস?
হ্যাঁ, সবাই চলে গেছে।
আমি টের পেলাম না, কইজা ধক করে উঠছে, আমি তো মাথা ঘুরাইতাছি। এই যে ফ্রেন্ডস এটা ব্লাউজ পিসটা পরা সাইডে, আঁচলে টার্সেল, ব্লাউজ পিস পরা সাইডে, দেখছেন ব্লাউজ পিসটা পরা সাইডে। সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে কালার হবে, যে কয়েকটা কালার আছে আমি দেখাই দিচ্ছি। এই যে কালার, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি। প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সাইডে হবে, প্রত্যেকটার ব্লাউজ পিস ফ্রেন্ডস পরা সাইডে হবে, যার যতটুকু লাগে আপনারা দেখে কাইটা নেবেন। এটাও সুন্দর, এটা মিষ্টি কালার, অনেক চমৎকার একটা মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার আপনাদের জন্য সেরা অফার। প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, নতুন শাড়ি, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি, এর মানে কল্পনারও বাহিরে। এটা মিষ্টি কালার, মরিচা মিষ্টি কালার। এটার মধ্যে এই এটা আছে বটল গ্রিন কালার, এটা আছে বটল গ্রিন কালার, মানে কল্পনারও বাইরে এই সুন্দর শাড়িটা আপনারা পাচ্ছেন পনেরোশো টাকায়, শুধু একমাত্র আমাদের এখান থেকেই।
এই দেখেন, দেখছেন সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। হুম, দেখছেন পেস্ট কালার, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাজ, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছে আজকে। আজকের প্রাইসটা চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে। এই শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গায় যদি এই দামে পান। আবার কমের কিন্তু আমার কাছে বারোশো টাকার শাড়ি আছে, যে একটা দেখে সরাই দিলাম, এটা বুঝছেন। এই দেখেন মিষ্টি মরিচা মিষ্টি কালার, মরিচা মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা জাম কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা জাম কালার, একদম ভালোবাসা অফার, অনেক চমৎকার একটা জাম কালার, দেখছেন চমৎকার একটা জাম কালার। তো আলাদা আরেকটা ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন ফ্রেন্ডস, এই ডিজাইনই তো ফিদা হয়ে যাবেন আপনারা। এই দেখেন, কারণ কম দামি শাড়িতে এই ডিজাইন হয় না, কম দামি শাড়িতে কখনো এই ডিজাইন হয় না। এত সুন্দর শাড়ি কম দামি শাড়িতে কখনো এরকম ডিজাইন হয় না। অনেক ফাইন, অনেক ফাইন ডিজাইন। তুমি টের পাইছো ভূমিকম্প? এই যে, এই দেখেন সুন্দর আনকমন সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে অফার দিয়ে দিতেছে। এই যে ফ্রেন্ডস মরিচা মিষ্টি, এই মরিচা মিষ্টি না, সিঁদুর লাল না ভাই, এইটা সিঁদুর লাল, এইটা সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কি একটু মেরুন মেরুন টাইপের সিঁদুর লাল, সুন্দর কালারটা কিন্তু অনেক ফাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
হুম।
মাত্র পনেরোশো টাকা। আমি দুই হাজার টাকা দিলে এই শাড়ি বিক্রি হইতো, কিন্তু আমি আপনাদের ভালোবাসি, আপনারা আমার হলো আল্লাহর রহমত, এই কারণে আপনাদের পনেরোশো করে দিয়ে দিচ্ছি অফার। এই শাড়ি দেখেন, এই শাড়ি আপনারা দামাদামি দোকান থেকে একটা চার হাজার পাঁচ হাজার টাকা করে কিনবেন। দেখছেন শাড়ি, দেখছেন শাড়ি, দেখেন জিনিস, জিনিস অফার, সেরা অফার। এটার মধ্যে কালার গুলো দেখাই দিই। এই দেখেন একদম ইনটেক, একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়ি।
কাগজ পড়তেছে শাড়ি থেকে, দেখছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর এবং মাইন্ড ব্লোয়িং। এই দেখেন শাড়ি দেখেন, দেখছেন? নেই ব্লু কালার, নেই ব্লু কালার, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা। তো আরেকটা লাস্ট ডিজাইন দেখায় দিই। এই শাড়ির এই ডিজাইন আপনারা মিলাইতে গেলে দেখবেন এই শাড়ির ডিজাইনের দাম কত, এই শাড়ির দাম কত মার্কেটে। একটু কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে দোকানে আইবেন, কারণ আমরা যে সবার চেয়ে কমে দিই এটা আপনাকে বুঝতে হইব, এর জন্য কম্পেয়ার করবেন। এই শাড়ি দেখছেন, শাড়ি, শাড়ির চেহারা দেখেন সেরকম খানদানি জিনিস, খানদানি জিনিস। নেই ব্লু কালার, প্রত্যেকটার ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা ব্লাউজ পিস পরা সাইডে সেরকম ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, আনকমন শাড়ি আপনাদের দিচ্ছি অফার প্রাইস পনেরোশো টাকা। আর এটা নেই ব্লু কালার দুইটা হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আল্লাহর গজব যেমন নাজিল হইতাছে, সবাই একটু ভালো হয়ে চলবেন।
নামাজ পড়বেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।